ব্যস্ত থেকে বিধ্বস্ত সন্ত্রস্ত পাহারায় বন্ধ।
নমস্কার, আমি সোনালি দত্ত। আমি কালকে গেছিলাম নন্দনে অপ্রকাশিত মুভিটা দেখতে, আর সেটা কিন্তু আমি এই নিয়ে সেকেন্ড টাইম দেখলাম। আর সত্যি কথা বলতে আমার কালকে নন্দনে যাওয়া ছিল শুধুমাত্র আরিয়ান আসবে বলে, তো কোনো কারণবশত সে সেখানে পৌঁছাতে পারেনি। সত্যি কথা বলতে তোমাকে প্রচুর প্রচুর thanks জানাই আরিয়ান, কারণ তুমি হয়তো আসতে পারোনি, কিন্তু তোমার সাথে যে দেখা হয়নি সেটার আফসোসটা তুমি রাখোনি। তোমার সাথে আমার ফোনে কথা হয়েছে এবং তুমি নিজেও খুব কষ্ট পেয়েছো যে তুমি আসতে পারোনি বলে। আশা করছি আমাদের আবার খুব তাড়াতাড়ি নিশ্চয়ই দেখা হবে। তো এইভাবেই তুমি আরও বই করে এগিয়ে যাও। খুবই ভালো হয়েছে অভিনয়টা, এবং আমি আমার ফ্রেন্ড এবং বাকি আরও যারা চেনা পরিচিত আছে তাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই অপ্রকাশিত মুভিটা তোমরা গিয়ে দেখে এসো, কারণ মুভিটার মধ্যে সত্যি একটা আলাদা রকম ভাবনা আছে। কারণ আমাদের বাঙালিদের মধ্যে আমাদের কিন্তু বেঙ্গলি মুভি আমাদের কাছে একটা ইমোশন। সত্যি একটা সুন্দর গল্পকে ফুটিয়ে তোলা হয়েছে, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো যারা যারা এখনও দেখোনি অপ্রকাশিত মুভিটা, আমি বলবো তারা তাড়াতাড়ি দেখে এসো।
অস্বস্তির ধোঁয়াশায় তাসের ঘরে একটা দমকা হাওয়া, দম্ভ আজ অস্তা চলে। রাখলি কাঁধে ছোট্ট একটা হাত, নতুন বন্ধুত্বের ছলে। কারা যেন পিছু আসে, ধাওয়া করে গোগ্রাসে লাশের চূড়ায় আমি দেখে থমকা।